দুনিয়াবি শিক্ষার উপকার দুটো শিক্ষায় যেন আপনার ব্যাটার ভিতরে থাকে যদি দুটোই যদি না থাকে তাহলে আপনার ব্যাটা বেই মানে পরিণত হবে কি বলছি বুঝতে পারছেন কিছু মাথায় ঢুকলো দুনিয়াবি শিক্ষার উপকার ও এটা বলে দিই এক দুনিয়াবি শিক্ষাতে এক জায়গায় উপকার হবে শুধু দুনিয়াতে কি বললাম বুঝলেন শুধু দুনিয়াতে আর দিনের শিক্ষায় দুই জায়গায় উপকার এক দুনিয়াতে উপকার দুই দুই নম্বরের উপকার আখেরাতে আপনার স্ত্রী কষ্ট করে মুরগি পচেছে ডিমগুলো খাচ্ছে কে ইমাম সাহেব কি কম ভাগ্য ব্যাপার আপনার স্ত্রী দিসি মুরগি খাচ্ছে কে মমতাজুল ইসলাম কি চারটি খানি ব্যাপার আজকে রায়গঞ্জে হোটেলে ভাত খাচ্ছি ইলিশ মাছ খেলাম আমি আমার সঙ্গে একটা আমার মেহমান ছিল দুজনা ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম আমি জানি আমি বিল মেটাবো ভাত হাত দুচ্ছি একজন এসে বলছে হুজির আমি খুব আপনার ফ্যান আপনি খুব আপনার ভক্ত মোবাইলে দেখি আজকে বিলটা আমি দিয়ে বলছি দাও ভাবছো তাহলে দাও আল্লাহর কসম করে বলছি আপনাকে গত পরশু দিন একটা শাল কিনতে গেছি ওই আপনার কি ভিমার্ট নাকি একটা শপিং মল আছে ভিমার্ট রায়গঞ্জে ভিমার তো ওখানে আমি আজ দশ দিন হোটেলে আছি রাইগঞ্জে এলাকায় প্রোগ্রাম করছি বলে তো একটা শাল কিনতে গেছি আমি যে শাল পছন্দ করেছি শালটার দাম মিনিমাম ছ হাজার নশো নিরানব্বই টাকা এটা আমি পছন্দ করেছি তা পছন্দ করে যে লোকটা বিল করবে বিল করবে সেই লোকটা আপনি মমতাজির ইসলাম হুজুর তো হয়েছি মমতাজুল ইসলাম হুজুর মনে মনে ভাবছি তারা সালের দামটা তুই দে মনে মনে ভাবছি আর কি আর কি একেবারে আল্লাহর তরফ থেকে ভায় ওমাকে ও আমাকে বলছে হুজুর আমি পয়সা দিয়ে দিচ্ছি আপনার লাগবে না কেমন আমি বললাম তাকে চারবার পাঁচবার করলাম যে না আমি আপনার সাল নিব না আপনি আপনাকে চিনি না জানি না উনি তখন আমাকে বলছেন হুজুর আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি আমি আমার স্ত্রী আমার মা আব্বা সারা রাত যতক্ষণ জেগে থাকি আপনার বক্তব্য শুনলে ঘুম হয় না তাহলে তোমার যদি এত ধরে সাল দিয়ে দাও দিয়ে দিল ভালো করে বুঝবেন যখনই যেখানে যে জায়গাটায় যেটা কিনতে যাবো আল্লাহর এটা রহমত অধিকাংশই জায়গা পয়সা বдил লাগেনা অধিকাংশই জায়গা কেউ না কেউ ভক্ত থাকি উমরা করতে গেলাম 19 দিন ছিলাম তা 19 দিন খেয়ে আমার ডায়রিয়া হয়ে যাবার অবস্থা এক টাকা আমার खर्चा হয়নি মক্কা মদিনাতে দুবাইয়ে গেলাম এবছ সপরে মানে দাওয়াত কেউ উঠতে না তখন আমি মনে মনে ভাবলাম এটা গল্প লয় আপনাকে একটা জায়গা বোঝাচ্ছি আপনি دینی শিক্ষা যদি অর্জন করেন দুই জায়গায় উপকার এক এখানে হয়তো বেতন কিছু কম হলেও চরম সম্মানে থাকবেন আপনার বেটা আপনার দিসি মুরগি ও খাবে আপনার বইয়ের দিশি মুরগি ডিম ইমাম সাহেব খাবে গ্রামের ওই লোকটা যে লোকটা পঞ্চাশ হাজার টাকার বেতন পায় ও যে কাপড়ের জামা বানাতে পারে না খোঁজ নিয়ে দেখুন আপনার ইমাম সাহেবের জামার অনেক দাম বেশি জান ও যে সেন্ট ব্যবহার করে এই সেন্টটাই মাস্টার মশাই খুঁজে পাবে না ঠিক বলছি না এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে না এটা আল্লাহর পক্ষ থেকে মানে এইখানেও সম্মান তোমার কম নয় দুই আখেরাতে তুমি শুধু একটুখানি এই তো তিরিশ বছর হয়ে গেল আর হয়তো কুড়ি বছর আর হয়তো তিরিশ বছর অপেক্ষা করো তোমার জন্য আল্লাহ জান্নাতে রেডি করা আছে চলুন এবার আপনাকে বলি দুনিয়া বিশিক্ষার উপকার কি ক্ষতি কি এক যে সমস্ত গার্জেনরা এখানে বসে আছেন স্টেজে কোনো মাস্টার মশা আছেন কিনা আমার জানা নেই কোনো আছেন কোনো মাস্টার মশা আছেন আচ্ছা সরকারি না হোক বেসরকারি কোন স্কুলের টিচার আছেন বা প্রাইভেট কোন টিচার আছেন কেউ না কেউ আছেন আছেন না এক কোন লোকের ভিতরে যদি দিনের জ্ঞান যদি না থাকে সে তার ব্যাটাকে জেনারেল লাইনের স্কুলে ভর্তি করুক কিন্তু এটা আপনার কাছে আমার অনুরোধ আপনার ব্যাটা ভিতরে বেইমান হয়ে গেছে আপনি জানা নেই আপনার আমি জায়গাগুলো ধরিয়ে দিচ্ছি কাল সকাল হতে হতে আপনার ব্যাটাকে এগুলো সংশোধন করুন তাছাড়া আপনার ব্যাটার মুসলিম নেই যদি বলছেন কেন এই দেখুন আপনাকে বলে দিই আমাদের মাঝে একজন নবী এসেছিলেন এই নবীটির আব্বা ছিল না দিনা বাপের নবী কে বলুন তো সালাম আমরা তার নাম পেয়েছি সালাম আচ্ছা ইস্কুলে কি পড়ানো হয় এর নাম কি স্কুলে যিসুয়াস বই এর মায়ের নাম কোরআন এসেছে মারিয়াম তাই স্কুলে কি পড়ানো হয় ম্যারি নেই তাই ওর জন্ম হয়েছে ইসলাম বলছে বাইতুল্লাহ আর কোরআন এটা বলছে বাইতুল্লাহ স্কুলে কি বলছে বেতেল হেম বলে একটা জায়গাতে তার জন্ম হয়েছে বলুন এবার আপনাকে আমি জিজ্ঞাসা করছি এক এর নাম কোরআন বলছে ঈসা আপনার বেটা যদি এখনো ষোলো বছর বয়স পর্যন্ত যদি এটা জেনে রাখে যে ওর নাম যিশু তাহলে কোরআনে একজন নবীর নাম পরিবর্তন করলে একটা নবীকে বিকৃতি করলে তার ইমান থাকবে না যাবে যাবে ইমাম থাকবে না কোরআন বলছে নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে কোরআন কি বলছে মানুষকে তৈরি করা হয়েছে কি থেকে মাটি থেকে স্কুলে কি বলছে চার্লস ডারউইনের থিওরি জানেন বলছে বানর থেকে মানুষ ওই জন্য হেডমাস্টারের ঘরে দেখবেন অনেক ডাক্তারের ঘরে দেখবেন এরকম করে আছে একটা ক্যালেন্ডারের ছবি একটা লোক এরকম করে আছে একটা লোক এই না তারপরে একজন গড়িয়া তারপরে একজন হুলমানের মতো তারপরে একজন মানুষ হাফ প্যান্ট পরা তারপরে বিবর্তন হতে হতে একজন ফুল মানুষ এরকম ক্যালেন্ডার আছে না আছে তার মানে আমি মনে মনে ভাবি যে আল্লাহ গোবর সব গরুর পেটে কেন দিলে কিছু মানুষের মাথায় দিতে হ্যাঁ মনে মনে ভাবি যে গোবর সব তুমি গরুর পেটে দিয়ে দিলে কিছু গোবর মানুষের মাথায় কারণ চার্লস ডারউইন বলেছে যে থেকে মানুষ হয়েছে তাই দিতে পারতে তো বিবর্তন হতো শিক্ষিত সমাজ খুব ভালো করে জানেন আমি মমতাজুল ইসলাম এক এটা হেডমাস্টার পড়ায় কি করে স্কুলে হ্যাঁ সহকারী শিক্ষক এটা পড়ায় কি করে এত বড় একটা মিথ্যা কথা আমি মমতাজুল ইসলাম আপনাকে একটা উদাহরণ পেশ করছি আমার বাড়িতে একটা দেশি গরু আছে আমার এখন মনে মনে ইচ্ছা হচ্ছে যে একটা জার্সি গরুর বাছুর আমার দরকার তা আমার গরুটা যখন হিটে আসবে তখন আমি যদি ডাক্তারকে বলে জার্সি গরুর ইনজেকশন যদি পুশ করি তার জরায়ুতে বলুন তো জার্সি গরু আমি পেতে পারি কি পারি না পারি আরে ভাই দিসি গরুর পেটে যদি জার্সি গরুর ইনজেকশন দেওয়া হয় তা জার্সি গরু হবে না হবে আমার মেয়েটা বাড়িতে খুব কাঁদে আব্বা একটা হরিণ এনে দাও না এটা হরিণের বাচ্চা এনে দাও আমি বলছি ওরে পাগলি হরিণের বাচ্চা তো সাধারণত লিগাল ভাবে কিনতে পাওয়া যায় না চল তার তোকে সুন্দরবনে বেড়াতে নিয়ে যায় না আব্বু আমি হরিণের বাচ্চা নেবো তা আমি একদিন ডাক্তারকে ফোন করে বলছি হরিপদ বাবু তো বলছি কি হলো আমি যে আমার গরুর পেটে একটু হরিণের বীর্য এনে পুশ করে দেন তো যাতে হরিণের বাচ্চা হয় আচ্ছা বলুন তো কি পর্যন্ত সম্ভব সম্ভব আপনি অস্ট্রেলিয়ান গরু চান ভিয়েতনামি গরু চান থাইল্যান্ডের গরু চান বাংলাদেশের গরু চান আপনি আমেরিকার গরু চান নিউজিল্যান্ডের গরু চান ওর পেটের ভিতরে যা মেশিন ফিট করা আছে গরুর বাচ্চা হবে এর ভিতর থেকে কোন রকমের হরিণের বাচ্চার সম্ভব হবে না হাতির পেটে হাতিরই বাচ্চা হবে কখনো বাঘের বাচ্চা সম্ভব নয় চার্লস যে যে দিয়েছে থেকে বাদরের বিবর্তনে মানুষ হয়েছে আমি চার্লস এখন নেই ওনাকে বলছি না আমি হেডমাস্টারকে বলছি যিনি বই এখনো পর্যন্ত পড়াচ্ছেন দু সালে। চব্বিশ সালে হেডমাস্টার বাঁদর পরিবর্তন হতে হতে যদি মানুষ হয় আজকে কেন দু দশ বছরে সুন্দরবনের বানরগুলো বিবর্তন হতে হতে দুই চারটে মানুষ হলো না কেন এটা আপনার কাছে আমার প্রশ্ন দুই বানর একটা বোবা ভিন্ন কোয়ালিটির একটা প্রাণী এই প্রাণীর থেকে বিবর্তন হয়ে মানুষ হয় কি করে যারা বানর খেলা দেখায় দেখেছেন দেখেছে আপনাদের কি আছে ওই বান্দর যারা খেলা দেখে ওরা তো বিশ বছর ধরে দেখাচ্ছে তো ওই বান্দরটাকে এত শেখাচ্ছে এত শেখাচ্ছে এত শেখাচ্ছে কোনোদিন কেউ মানুষ হয়ে যায়নি গেছে তার মানে এটা একদম মিথ্যা কথা একদম মিথ্যা কথা বলুন এবার আপনার ব্যাটা যদি চার্লস ডারুইনের এই থিওরিটা যদি স্কুলে পড়ে আসে যে বানর থেকে মানুষ হয়েছে আর কোরান বলছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে কোরানের সঙ্গে চার্লস ডারউইনের স্কুলের এই সিলেবাস সংঘর্ষ আছে না নেই আছে তারা মানে বোঝা যায় আপনার ব্যাটার যদি কোরানের জ্ঞান না থাকে আপনার বেটা রাতের অন্ধকারে বেই মানে পরিণত হয়েছে আর মুসলিম নেই ওই জন্য বিনীত অনুরোধ মোহাম্মদ সাল্লাল্লাহ আরিফাসাল্লাম তিনি বলেছেন এই না ফریضত আলা কুল্লি মুসলিমিন প্রত্যেক মুসলিম নর নারীর উপরে ইলম অর্জন করা ফরজ বাধ্যতামূলক কম্পালসরি থাকতেই হবে ইলমে শিক্ষা বলতে এটা নয় আলেম ওলামারা এটা আপনাকে বুঝায়নি আমি আপনাকে বলছি শুনে নেন ইলমে শিক্ষা মানে এটা নয় যে আপনার ছেলেকে 12 বছর মাদ্রাসায় পড়তে হবে আর 24 সাত পাকলি জল সাথে এরকম করে বেঁধে দিবে ওই মনে হয় ইলমে শিক্ষা অর্জন করেছে জি না ইলমে শিক্ষা মানে আপনার ছেলে তৌহিদের জ্ঞান রাখবে আপনার ছেলের শেরেক কাকে বলে জানবে বেদাত কাকে বলে জানবে এক কথায় ইসলামিক বেসিক সিস্টেমগুলো বেসিক পদ্ধতিগুলো আপনার বেটা জেনে যাবে ইলমে শিক্ষা ফরজ এইটা তার পূরণ হয়ে গেছে কোনো সমস্যা নেই তারপর আপনার ছেলে ডাক্তার হোক তারপর আপনার ছেলে মাস্টার হোক তারপর আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক তারপর আপনার ছেলে আইপিএস হোক তারপর আপনার ছেলে বিডিও হোক কোনো সমস্যা নেই কিন্তু আপনার ছেলে যদি একেবারে কোরআন হাদিসের ব্যাপারে অজ্ঞ হয় আপনার ছেলে আর ইসলামের ভিতরে থাকতে পারবে না আমি বলছি আপনার বেটা যেমন চার্লস ডারউইনের থিওরি বানর থেকে মানুষ হয়েছে এটা যেমন জানবে সাথে সাথে যেন এটা জানে কোরআন বলেছে মাটি থেকে মানুষ তৈরি আপনার बेटा যেমন এটা জানবে বলুন জিসু আপনার बेटा যেন এটাও জানো জানে যে এর নাম ঈসা बेटा যেমন জানমার মায়ের নাম ম্যারি। আপনার बेटा যেন তার সাথে সাথে এটাও যেন জানে ওর মায়ের নাম মারিয়াম আপনার बेटा যেন এটাও শিখতে পারে ওর যেমন জন্ম হয়েছে বেতেলেহ কোরআন বলছে বাইবেল তো শিক্ষায় যেন আপনার ব্যাটার ভিতরে থাকে যদি দুটোই যদি না থাকে তাহলে আপনার বেটা মানে পরিণত হবে বলছি বুঝতে পারছেন কিছু মাথায় ঢুকলো